৩৫০ কোটি টাকা নয়, মেট্রোরেলের ক্ষতিগ্রস্ত দুটি স্টেশন মেরামতে খরচ হচ্ছে মাত্র ১৩৮ কোটি টাকা, যার মধ্য দিয়ে মেগা প্রজেক্ট পদ্মা সেতুর মতো মেট্রোরেল থেকেও অর্থ সাশ্রয় করেছে অন্তর্বর্তী সরকার, যে অর্থের পরিমাণ ১০ কিংবা ২০ কোটি টাকা নয়, ২১২ কোটি টাকা। কেবল তাই নয়, শেখ হাসিনা ও ওবায়দুল কাদের যেখানে দাবি করেছিলেন ক্ষতিগ্রস্ত স্টেশন মেরামত করতে এক বছর সময় লাগবে, সেখানে কয়েক মাসের মধ্যেই খুলে দেওয়া হচ্ছে আলোচিত এই দুটি স্টেশন। এসবই সম্ভব হচ্ছে ডক্টর ইউনূসের জাদুকরী প্রশাসনের ছোঁয়ায়, যে জাদুর সংস্পর্শে এক বছরের কাজ হয়ে যাচ্ছে কয়েক মাসে। ৩৫০ কোটি টাকার কাজ সেরে যাচ্ছে ১৩৮ কোটিতেই। প্রশ্ন উঠেছে, অন্তর্বর্তী সরকার যেখানে ১৩৮ কোটি টাকায় মেরামতের কাজ সারছে, সেখানে আওয়ামী লীগ সরকারের কেন ৩৫০ কোটি টাকা লাগত? কিভাবে খরচ কমিয়ে আনলো অন্তর্বর্তী সরকার? উন্নয়নের নাম ভেঙে দেশ যে হরিলুট করেছে আওয়ামী লীগ ও তার দোসররা, মেট্রো রেলের এই বাজেট কি তবে তারই উদাহরণ? গত ১৮ জুলাই কোটা সংস্কার আন্দোলন চলার সময় হামলায় ক্ষতিগ্রস্ত হয় কাজীপাড়া ও মিরপুর ১০ মেট্রো স্টেশন। এরপর আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে জানানো হয়, ক্ষতিগ্রস্ত স্টেশন দুটি সংস্কার করে পুনরায় চালু করতে কমপক্ষে এক বছর সময় লাগবে। এক বছরও যন্ত্রপাতি এনে সচল করা সম্ভব হবে না বলেও সাংবাদিকদের বলেন সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। একই কথা জানিয়েছিলেন স্বৈরাচার শেখ হাসিনাও। তখন সরকারি প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়েছিল, স্টেশন দুটি মেরামত করতে প্রায় ৩৫০ কোটি টাকার মতো খরচ হবে। এর মধ্যে কাজীপাড়া স্টেশনে অবকাঠামোগত যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটি পূরণে প্রায় ১০০ কোটি টাকা খরচ হবে বলেও শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালে জানিয়েছিল Dhaka Mass Transit Company Limited DMTCL। তবে অবাক করা বিষয় হল, ক্ষতিগ্রস্ত দুটো স্টেশন মিলিয়ে সংস্কার কাজ করতে ১৩৮ কোটি টাকার বেশি লাগবে না বলে জানিয়েছেন ডিএমটিসিএল এর নবনিযুক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ। এর মধ্যে কাজীপাড়া স্টেশনটি সংস্কারে ১ কোটি টাকাও খরচ হচ্ছে না। আওয়ামী লীগ শাসনামলে ২০১৭ সালে ডিএমটিসিএল এর এমডির দায়িত্ব পেয়েছিলেন MAN Siddique. অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর গত ৯ সেপ্টেম্বর তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে সেই জায়গায় রউফকে দায়িত্ব দেয়। নতুন দায়িত্ব পেয়ে রউফ মেট্রো রেলে ক্ষতিগ্রস্ত স্টেশন সংস্কার করে দ্রুত চালু করার প্রতি জোর দেয়। হামলায় মেট্রো রেলের কাজীপাড়া স্টেশনের একপাশের ভেন্ডিং মেশিন, টিকিট কাটার মেশিন এবং যাত্রীদের আসা যাওয়ায় ব্যবহৃত কিছু স্বয়ংক্রিয় দরজা ভাঙচুর করা হয়। এগুলো মেরামত করা হচ্ছে। তুলনামূলক কম ক্ষতিগ্রস্ত হওয়া কাজীপাড়া স্টেশনটির সংস্কার কাজ শেষ করে দ্রুত চালু করার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। জানা গেছে, স্টেশনটি ঠিকঠাক করতে আপাতত একটা মিনিমাম অর্থ ব্যয় হচ্ছে, তবে সেটা কোটির ঘরে যাচ্ছে না, কোটির মধ্যেই থাকছে। আমদানির সিদ্ধান্ত থেকে সরে এসে স্থানীয়ভাবে যন্ত্রপাতি, সরঞ্জাম ও উপকরণ সংগ্রহ করে কাজীপাড়া স্টেশনের সংস্কার কাজ করার কারণে খরচ একেবারে কমে গেছে। মেট্রোরেলের যাত্রীদের একটি বড় অংশ কাজীপাড়া ও মিরপুর ১০ স্টেশন থেকে উঠতেন। ওইসব যাত্রীদের কথা বিবেচনা করে সিস্টেমের কিছু জিনিস লোকাল থেকে সংগ্রহ করা হচ্ছে।
মিরপুর ১০ স্টেশনে যেসব যন্ত্রপাতি ঠিকঠাক করে ব্যবহার করা সম্ভব সেগুলো কাজীপাড়ায় কাজে লাগানো হচ্ছে। ফলে খরচ কমলেও যাত্রী সেবার মানে সেটার নেতিবাচক প্রভাব পড়বে না। ইতোমধ্যেই কাজীপাড়া স্টেশন মেরামতের কাজ প্রায় শেষের দিকে। এখন যে পরীক্ষা নিরীক্ষা চলছে সেটিও দু একদিনের মধ্যে শেষ হয়ে যাবে। পরীক্ষা নিরীক্ষা শেষে যদি কোনো বড় ত্রুটি না পাওয়া যায় তাহলে চলতি মাস থেকে মেট্রো রেলের কাজীপাড়া স্টেশন যাত্রীদের ব্যবহারের জন্য খুলে দেওয়া হতে পারে।